স্বামী স্ত্রী সহবাস করা এটা আল্লাহ পাকের বিধান। এই হুকুমটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি উম্মতি মুহাম্মদীকে আমার আল্লাহ দিয়েছেন। তামাম পৃথিবীর সমস্ত মানুষকে আমার আল্লাহ বৈধ করে দিয়েছেন। স্বামী আর স্ত্রী একে অপরের সাথে সুখ দুঃখ ভাগাভাগি করে নিবে, এই সিস্টেম আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে দিয়েছেন। এটা দিয়েছেন একমাত্র আমাদের শান্তির জন্য, কল্যাণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিধানটা দিয়েছেন। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে প্রতিটা জিনিসেরই যেমন তার হালাল উপায় রয়েছে, আবার কিছু কিছু সময় এই জিনিসগুলা করা যাবে না, এটা হারাম বলেও উপায় রয়েছে। মনে করেন নামাজ পড়া ইবাদত, কোরআন তেলাওয়াত করা ইবাদত, আবার কিছু কিছু সময় কোরআন তেলাওয়াত না করাটাই ইবাদত, নামাজ না পড়াটাই ইবাদত। যেমন আমরা দিনের বেলা খাবার খাই, দিনের বেলা আমরা খাবার খাই না, জোহরের সময় জোহরের খাবার খাই, রাতের সময় রাতের খাবার খাই, সকালের সময় সকালের নাস্তা আমরা করি। কিন্তু আবার কিছু সময় দিনের বেলা না খেয়ে থাকাটাই ইবাদত, এটাই হচ্ছে রমাজানুল মুবারক। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা স্বামী স্ত্রী সহবাস করব, মিলিত হব, এটা ইবাদত। কিন্তু কিছু সময় এই ইবাদত থেকে আমাদেরকে বঞ্চিত থাকতে হবে। স্বামী স্ত্রী সহবাস করার পরে কিছু নিয়ম রয়েছে, এই নিয়ম তান্ত্রিকভাবে আমাদেরকে চলতে হবে। যেহেতু আমরা মুসলমান, যেহেতু আমরা নিজেকে ইমানদার দাবি করি, আমি একজন খাঁটি মমিন মুসলমান, এই জন্যে স্বামী স্ত্রী সহবাস করার পরে তিনটা কাজ কখনো করা যাবে না। তিনটা কাজ আমাদের জন্য হারাম বলে ঘোষণা করেছেন। এই তিনটি কাজ কখনো করার চেষ্টা আপনারা করবেন না। তিনটি কাজ। এক নাম্বার হচ্ছে স্বামী স্ত্রী সহবাস করার পরে যতক্ষণ পর্যন্ত স্বামী আর স্ত্রী উভয়জন গোসল না করবেন ততক্ষণ পর্যন্ত আপনারা নামাজ পড়তে পারবেন না। কারণ আপনারা নাপাক, দুজনের শরীর নাপাক রয়েছে। আর নাপাক অবস্থায় ইবাদত করলে সে ইবাদত আল্লাহ পাকের কাছে কোনো মূল্য থাকে না, আল্লাহ পাকের কাছে গ্রান্টেড হবে না, কবুল হবে না। যেমন ধরেন আল্লাহ তাআলার বান্দা, আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার আগে কিন্তু আপনাকে উযু করতে হবে। নামাজ পড়ার আগে আপনার শরীরটা পুত পবিত্র থাকতে হবে, কাপড়টা পুত পবিত্র থাকতে হবে। যদি আপনার শরীরের মাঝে নাপাক লাগে, কাপড়ের মাঝে নাপাক লাগে, আপনি উযু করিয়া মসজিদের ভিতরে গিয়া যদি নামাজও পড়েন, ওই নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কখনো কবুল হবে না। কারণটা কি কেন? আপনার শরীর নাপাক, আর শরীর নাপাক থাকা অবস্থায় যত ইবাদত করেনি, নাপাক ইবাদত আল্লাহর দরবারে গ্রান্টেড হবে না।
এই জন্য ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম নাম্বার যে শর্ত হল, নিজে আগে পবিত্র থাকতে হবে। নিজে পুত পবিত্র থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। এই জন্য স্বামী স্ত্রী সহবাস করার পরে আমাদের উপরে কিন্তু গোসল ফরজ হয়ে যায়, আমার পুরাটা শরীর নাপাক হয়ে যায়। নাপাক শরীরে যদি আপনি ইবাদত করে নামাজ পড়েন, ওই নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কবুল করবেন না। আর ওই নামাজ পড়ার কারণে আপনার আমল নামার ভিতরে আমার আল্লাহ গুনাহ লিপিবদ্ধ করে দিবেন। এই জন্যে স্বামী স্ত্রী সহবাস করার পরে প্রথম নাম্বার যে কারণটা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত দুইজন পুত পবিত্র না হবেন ততক্ষণ পর্যন্ত নামাজ পড়া যাবে না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হলো মুসলমান বন্ধুগণ, ও আল্লাহ তাআলার বান্দা বান্দি শোনো শোনো, দুই নাম্বার হলো স্বামী স্ত্রী সহবাস করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন, হাজা কালামু রাব্বি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা বান্দি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতে চায়, সে যদি কোরআন পড়ে সরাসরি আরশের মালিক আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা হয়ে যাবে। মানে কোরআন পড়বেন আর আল্লাহ পাকের সাথে আপনি কথা বলে ফেলবেন। কোরআন পড়া মানে কি? আল্লাহ পাকের সাথে কথা বলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআন যদি আপনি পড়েন সরাসরি আরশের মালিক আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আপনি কথা বলতেছেন। সেই জন্য মুহতারাম হাজিরিন মনে রাখতে হবে, স্বামী স্ত্রী সহবাস করার পরে কখনো আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন পড়তে পারবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি গোসল না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার জন্য কোরআন পড়া হারাম, কোরআন পড়া যাবে না। তিন নাম্বার হলো স্বামী স্ত্রী সহবাস করার পরে আপনি কখনো হজে থাকা অবস্থায় কখনো তাওয়াফ করতে পারবেন না। এই তিনটি কাজ আমাদেরকে পুত পবিত্র থাকা অবস্থায় করতে হবে। আর নাপাক শরীরে এই তিনটি কাজ কখনো করার চেষ্টা করা যাবে না, কখনো করাই যাবে না। কিন্তু হ্যাঁ, এই তিনটি কাজ ব্যতীত আপনি ঘরের যাবতীয় কাজ আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেকে বলে এই নাপাক শরীরে যদি আমি আপনি ঘর ঝাড়ু দিই তাহলে মনে হয় পুত পবিত্র হবে না। না, আপনি ঘর ঝাড়ু দিতে পারেন, ফ্যামিলিগতভাবে কাজ আপনি করতে পারেন, কিন্তু মা শুনেন, আপনি এই যে পুত পবিত্র অবস্থায় যে কাজটা আপনি করবেন সে কাজের উপরে আল্লাহ পাকের একটা বরকত থাকে, একটা রহমত থাকে। আর নাপাক শরীরে যে কাজটা করবেন এই কাজটা আপনি নিজেই বলেন এটার মাঝে কতটুকু বরকত আপনি আশা করতে পারেন?
এই জন্যে স্বামী স্ত্রী সহবাস করার পরে যতটুকু সম্ভব আমরা ফজরের নামাজের আগে গোসল করে পুত পবিত্রতা অর্জন করে ফজরের নামাজ জামায়াতের সাথে পড়ব। নামাজ পড়ার পরে তারপরে মা বোনেরা যারা আছি আমরা ঘরের কাজ আমরা করব। যখন পুত পবিত্র অবস্থায় আপনি যখন ঘরের কাজ করবেন, সেই ঘরের কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। কারণ যেই কাজটা পুত পবিত্র অবস্থায় করা হয়, আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বলেন, ও দুনিয়ার মা বোনেরা শোনো শোনো, যদি তোমার শরীরটা পুত পবিত্র অবস্থায় থাকে, এই পুত পবিত্র অবস্থায় যদি তুমি যে কোনো কাজ করবা, এই কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নাজিল করে দিবেন। আর হারাম শরীরে যদি আপনি কোনো কাজ করেন, কাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই, ইসলামে কোনো বাধা নাই। কিন্তু নাপাক শরীরে কাজ করার কারণে এই কাজের ভিতরে আপনি কখনো পরিপূর্ণ বরকত পাবেন না। এই জন্যে নাপাক শরীরে কখনো আমরা এই কাজ করার চেষ্টা করব না। আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু সহবাস করার পরে আমরা পবিত্রতা অর্জন করে গোসল করে নামাজ পড়ার পরে আমরা ঘরের কাজগুলা করব। আল্লাহ পাক আমাদেরকে সাহায্য নাজিল করবেন। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে, পুরুষদেরকে ইসলামের সঠিক বুঝ বোঝার যেন তৌফিক দান করুন।